চট্টগ্রামে মাত্র চারশো নব্বই টাকা চালু হলো পর্যটক বাস সার্ভিস। এই বাসে করে আপনি যা যা দেখবেন: বায়জিদ ring road, D C park, পতেঙ্গা সমুদ্র সৈকত, সবার আকর্ষণ এবং সবার কৌতূহল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান tunnel, Parki beach, Korean E P Z, Shah Amanat সেতু। এই প্যাকেজে যা যা থাকছে: আসা যাওয়ার সম্পূর্ণ যাতায়াত খরচ, ছেচল্লিশ সিটের নন এসি বাস, সম্পূর্ণ ফ্লোরিং সিট যা আপনি শুয়ে এবং বসে দুইভাবে ভ্রমণ করতে পারবেন, সকালের নাস্তা, সকল প্রকার এন্ট্রি ফি, প্রত্যেক বাসে একজন অভিজ্ঞ সুপারভাইজার, একজন অভিজ্ঞ ম্যানেজার, যিনি যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা থেকে শুরু করে ঘোরাঘুরি সহ পুরো ট্যুর হোস্ট করবে এবং টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি চারশো নব্বই টাকা। বুকিং ডেট রবিবার, সোমবার, মঙ্গলবার এবং বুধবার। সপ্তাহের এই চার দিনগুলোতে অনলাইন এবং অফলাইনে আপনি দুইভাবে বুকিং করতে পারবেন। যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে অবশ্যই জাতীয় পরিচয়পত্রের কপি বা ছবি দিয়ে বুকিং করতে হবে এবং বুকিং মানি সম্পূর্ণ অফেরতযোগ্য। বাসটির যাত্রা শুরু সকাল নয়টায় টাইগার পাস থেকে এবং ফেরার সময় সন্ধ্যা ছয়টা পার্কির বিচ থেকে। আজকে হলো দশই নভেম্বর দুই হাজার তেইশ সাল এবং আজকে এই বাসটির শুভ উদ্বোধন। আমরা এখন আছি টাইগার পাস মোড়ে। টাইগার পাস মোড় থেকে একটু পরে বাসটি যাত্রা করবে তাদের পর্যটক স্পটগুলোতে। অবশেষে আমরা এখন বাসে উঠে পড়লাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এই বাসের ভ্রমণ অভিজ্ঞতা এবং আপনারা কিভাবে এই বাসের ভ্রমণ করবেন এবং কি কি দেখবেন যাবতীয় ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওতে। তা আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা এখন আছি বাসে, আমাদের বাসটি ছেড়ে দিয়েছে। এখন আমরা যাচ্ছি দুই নাম্বার গেট। দুই নম্বর গেট দিয়ে আমরা প্রবেশ করে এখন চলে যাচ্ছি বায়জিদ রিং রোডের উদ্দেশ্যে।
যাত্রার পথে আমরা প্রথম যে টুরিস্ট স্পটে আসছি সেটা হচ্ছে আপনার বায়েজিদ রিং রোড। আমরা এখন দাঁড়িয়ে আছি বায়েজিদ রিং রোডে। এই হচ্ছে সেই পর্যটক বাসটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখানে জাস্ট তিরিশ মিনিট দাঁড়াবো, এই বাসটা এখানে তিরিশ মিনিট দাঁড়াবে এবং এখান থেকে আবার যাত্রা শুরু করে এটা চলে যাবে ডিসি পার্ক। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
বায়জিদ রিং রোডে তিরিশ মিনিট বিরতির পর আমাদের বাসটি আবার চলতে শুরু করলো। আমরা বায়জিদ রিং রোডের সৌন্দর্য দেখতে দেখতে চলে যাচ্ছি ফৌজদারহাট ডিসি পার্কে।
আমরা এখন চলে আসলাম ফৌজদারহাট ডিসি পার্কে এবং আমরা এখন পার্কে প্রবেশ করব। এই পার্কে প্রবেশ করার জন্য কিন্তু টিকিট ফি তিরিশ টাকা। আমাদের চারশো নব্বই টাকার মধ্যে কিন্তু এই টিকিট ফির অন্তর্ভুক্ত, তাই আমাদের কোনো টিকিট ফি দিতে হবে না। আমরা কোনো প্রকার টিকিট ছাড়াই কিন্তু ভিতরে প্রবেশ করলাম। এ হলো ডিসি পার্ক। এই ডিসি পার্কটা আসলে অনেক সুন্দর। চট্টগ্রামের জেলা প্রশাসকের আওতায় কিন্তু এই ডিসি পার্কটি। এই ডিসি পার্কে বসে কিন্তু অনেকে মাছ ধরে এবং সুন্দর একটি সময় কাটাতে পারে তার প্রিয়জন এবং পরিবার নিয়ে। এই ডিসি পার্কটি আরও সুন্দর করার জন্য কিন্তু এখনও অনেক কাজ চলমান। সম্পূর্ণ কাজ যদি শেষ হয়ে যায় তাহলে ডিসি পার্ক দেখতে আর অনেক সুন্দর লাগবে। অবশেষে আমাদের এক ঘন্টা বিরতি শেষ। এরপর আমরা আউটার রিং রোড হয়ে চলে যাব পতেঙ্গা সমুদ্র সৈকত। আউটার রিং রোড দিয়ে যখন আপনি পতেঙ্গা সমুদ্র সৈকত যাবেন তখন আপনি দেখবেন রাস্তার পাশে মায়াবিরাম সৌন্দর্য। আউটার রিং রোড দিয়ে আমরা সৌন্দর্য দেখতে দেখতে এখন চলে যাচ্ছি পতেঙ্গা সমুদ্র সৈকত।
আমরা এখন চলে আসলাম পতেঙ্গা সমুদ্র সৈকত। পতেঙ্গা সমুদ্র সৈকত বাসটি এক ঘন্টা দাঁড়াবে এবং এক ঘন্টা বিরতির মধ্যে আপনি পুরো পতেঙ্গা সমুদ্র সৈকত ঘুরে দেখতে পারবেন এবং আপনার পছন্দ মতো আপনি ছবি উঠতে পারবেন এবং আপনার মতো করে আপনি সময় কাটাতে পারবেন। ঠিক এক ঘন্টা পর আপনাকে আবারও বাসে উঠে পড়তে হবে। তো এক ঘন্টা সময়ে আমরা পতেঙ্গা সমুদ্র সৈকতটি ঘুরে দেখব। সো ভিউয়ার্স, আমাদের এক ঘন্টা সময় শেষ। এক ঘন্টা সময় শেষ হওয়ার পর আমরা এখন উঠে পড়লাম বাসে। এখন আমরা যাব আমাদের সবার কৌতূহল এবং সবার পছন্দের এবং সবার প্রিয় জায়গা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল। আমরা টানেলের রাস্তা দিয়ে প্রবেশ করলাম এবং আমরা এখন সামনে যাচ্ছি টানেলে প্রবেশ করার।
আমাদের বাসটি দেখতে দেখতে চলে আসলো পারকি বিচ এবং বাসটি পার্ক হলো লুসাই পার্কে।
তো লাভ ভিউয়ার্স, আমরা পর্যটক বাসে করে অবশেষে চলে আসলাম আমাদের গন্তব্যের শেষে, সেটা হচ্ছে পারকি বিচ। এখন আছি আমরা লুসাই রিসোর্টে।
এখানে বাসটি তিন থেকে চার ঘন্টার মতো অপেক্ষা করবে এবং এখান থেকে বাসটি সন্ধ্যা ছয়টায় ছাড়বে। যাওয়ার সময় বাসটি কোরিয়ান ক্যাপিজেট দিয়ে নতুন ব্রিজ পার হয়ে চলে আসবে টাইগার পাস। আমরা আছি এখন লুসাই পার্কে। এখানে আপনি দুপুরের খাবার সেরে নিতে পারেন এবং ঘোরাঘুরি করার জন্য অনেক জায়গা পাবেন। এখানে আবার রাতে ক্যাম্পিং করে থাকারও ব্যবস্থা আছে। লুসাই পার্কের পাশে হচ্ছে পারকি সমুদ্র সৈকত। এখানে গিয়ে আপনি পানিতে গোসল করতে পারবেন, সমুদ্র সৈকতের মজা উপভোগ করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো ঘোরাঘুরি করতে পারবেন। দেখতে দেখতে এখন সন্ধ্যা ছয়টা বাজে, তাই নির্ধারিত সময় অনুযায়ী বাসটি ছাড়লো এবং আমাদের এখন গন্তব্য বাড়ি ফেরার। তবে যাওয়ার সময় বাসটি কোরিয়ান ক্যাপিজেট দিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু বাংলাদেশ আর্মিদের ক্যাম্পিং চলছে, তাই এই রাস্তা দিয়ে যাওয়ার কোনো অনুমতি হয়নি। কিন্তু পরবর্তী ট্রিপগুলোতে এটি মিস হবে না। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, কারণ এই ভিডিওতে আমি পর্যটক বাসটি ভ্রমণের সম্পূর্ণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কিভাবে বাসটিতে উঠবেন এবং কোন জায়গা থেকে টিকিট সংগ্রহ করবেন এবং কি কি পর্যটন স্পট দেখবেন এবং এই বাসের যাবতীয় ইনফরমেশন আমি আপনাদের সাথে শেয়ার করেছি। যদি আপনাদের আরও কোনো ইনফরমেশনের প্রয়োজন হয় তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা তাদের ফেসবুক পেজের লিঙ্ক এবং তাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক এবং কমেন্ট করুন এবং আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী দিন পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।